নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় সদগুরু কাকে বলে, গুরুর পরিচয়। সদগুরু হল এক ধরনের গুরু যিনি আত্মজ্ঞান ও পরম সত্যের অভিজ্ঞতা লাভ করেছেন এবং তাঁর শিক্ষায় অন্যদেরও সেই অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করেন। সদ্গুরুর পরিচয় ও বৈশিষ্ট্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হল। সদ্গুরুর পরিচয়। ১. আধ্যাত্মিক জ্ঞানী। সদগুরু একজন আধ্যাত্মিক জ্ঞানী হন, যিনি আত্মসত্য বা পরম সত্যের অভিজ্ঞতা লাভ করেছেন। তাঁর জ্ঞান ও অভিজ্ঞতা তাকে মানুষের মানসিক এবং আধ্যাত্মিক উত্থানে সাহায্য করতে সক্ষম করে। ২. অতিবিশ্বাসী। সদ্গুরুদের কৃতিত্ব হল যে তারা অবিশ্বাসীদেরও বিশ্বাসে পরিণত করতে সক্ষম হন। তাঁরা শুধুমাত্র আধ্যাত্মিক দিক নির্দেশনা দেন না, বরং তাঁর আচরণ ও জীবন দর্শনও অনুসরণীয় হয়। ৩. দীর্ঘ অভিজ্ঞতা। সদ্গুরুদের সাধনা এবং অভিজ্ঞতা অত্যন্ত গভীর। তাঁরা দীর্ঘকাল ধরে আত্মজ্ঞান অর্জনে অধ্যবসায়ী থাকেন এবং তাঁদের অভিজ্ঞতা অনেক সময় ধরে গড়ে ওঠে। ৪. মৌনতা এবং পদ্ধতি। সদ্গুরুদের অনেক সময় মৌনতা বা নীরবতার মধ্যে অবস্থিত থাকতে দেখা যায়, যা তাঁদের অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক গভীরতার চিহ্ন। তাঁরা নিরপেক্ষভাবে মনের গহীনে প্রবেশ করে অন্যদের আধ্যাত্মিক পথ নির্দেশ করেন। ৫. অসীম প্রেম এবং দয়া। সদ্গুরুরা সাধারণত অসীম প্রেম, দয়া ও সহানুভূতি প্রদর্শন করেন। তাঁরা পরম সত্যের প্রচার করার পাশাপাশি মানুষের সমস্যাগুলো সমাধানে সাহায্য করেন। ৬. মধ্যপন্থী এবং কার্যকরী উপদেশ। সদ্গুরুদের উপদেশ সাধারণত জীবনের বাস্তব সমস্যাগুলো মোকাবিলায় সহায়ক ও কার্যকরী হয়। তাঁরা মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাগুলি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সমাধান করার চেষ্টা করেন। গুরুর পরিচয়। গুরু হল সেই ব্যক্তি যিনি শিক্ষার্থীকে জ্ঞান, দীক্ষা বা শিক্ষার মাধ্যমে সঠিক পথ দেখান। গুরু সাধারণত আধ্যাত্মিক বা শিক্ষাগত দিক নির্দেশনা প্রদান করেন এবং শিক্ষার্থীর মানসিক ও আধ্যাত্মিক উন্নয়নে সাহায্য করেন। গুরু শিষ্য সম্পর্ক। গুরু শিষ্য সম্পর্ক একটি গভীর ও আধ্যাত্মিক সম্পর্ক। গুরু তার শিষ্যকে শুধুমাত্র জ্ঞানই নয়, বরং জীবনযাপন ও আচরণের দিক নির্দেশনাও দেন।
গুরুর গুণাবলী: সত্য ও ন্যায়ের প্রতি অঙ্গীকার। গুরু সঠিক পথ এবং ন্যায়ের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকেন। আধ্যাত্মিক অভিজ্ঞতা। অনেক গুরুর আধ্যাত্মিক অভিজ্ঞতা থাকে, যা তাঁরা অন্যদের শেখানোর জন্য ব্যবহার করেন। স্নেহ ও সহানুভূতি। একজন ভালো গুরু তাঁর শিষ্যের প্রতি স্নেহ এবং সহানুভূতি প্রদর্শন করেন এবং তাঁদের জীবনের উন্নতি সাধনে সহায়তা করেন। সদ্গুরু ও গুরু উভয়েরই মূল উদ্দেশ্য হল আধ্যাত্মিক জ্ঞান প্রদান করা এবং মানুষের জীবনকে উন্নত করা। সদ্গুরুদের বিশেষত্ব হল তাঁদের গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা ও পরম সত্যের সাথে সম্পর্কিত জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।